নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Laxmir rannaghare তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ডিম দিয়ে আর আলু দিয়ে এমন একটি রেসিপি যেটা গরম গরম ভাত হোক বা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতেই কিন্তু দুর্দান্ত লাগে। আর এটা বানাতে কিন্তু একদমই বেশি সময় দরকার হয় না। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি। এখানে আমি সিদ্ধ করা দুটো ডিম আর দুটো আলু নিয়ে নিয়েছি। ডিমটাকে আমি একটা ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এখানে আপনারা যে পরিমাণে বানাতে চান সেই পরিমাণেই কিন্তু ডিম আর আলুটা নিয়ে নেবেন। আমি এইভাবে ডিমটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে জল নিয়ে আমি আলুটাকেও একই গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। এখানে কিন্তু আলুটা অবশ্যই ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আলুটাকেও আমি একইভাবে গ্রেট করে নিয়েছি। এবার আমি আলুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি জলটাকে ফেলে দিয়ে চিপড়ে আলুটাকে আলাদা করে নেব। দেখুন, আমি আলুটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি 1.5 টেবিল স্পুন তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা বেশি দেওয়ার দরকার নেই। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন মতো কালো জিরে। কালো জিরেটা যখন একটু ভালোভাবে হয়ে আসবে তখন এর মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে হালকা করে ভেজে নেব। এখানে পেঁয়াজটা বেশি ভাজার কিন্তু একদমই দরকার নেই। পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন আদা বাটা আর হাফ টিস্পুন রসুন বাটা। আদা রসুনটা দিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদ। আদা রসুন তেলের মধ্যে দিলে অনেক সময় ছিটে আসে, তো যখন এই হলুদটা দেওয়া হয় তখন কিন্তু আর ছিটে আসবে না। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি আদা রসুনটাকে কষিয়ে নেব। ভালো করে আমি কষিয়ে নিয়েছি কাঁচা গন্ধটা যাওয়া অবধি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন জিরে গুঁড়ি, হাফ টিস্পুন দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ি। আর দিয়ে দেবো এখানে স্বাদ অনুসারে লবণ। সামান্য পরিমাণে জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি মশলাটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ মশলা থেকে তেল ছেড়ে না দিচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে ধুয়ে রাখা আলুগুলো। আর দিয়ে দেবো এখানে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা চেরা। এবার মশলার সাথে আলুটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে 2 মিনিট কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলের পরিমাণটা কিন্তু একদমই বেশি দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে জল দিলেই হবে, আলুটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিটের জন্য হতে দেব।
5 মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে আলুগুলো। আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা সিদ্ধ ডিম দুটো। এবার ডিমটাকেও আলুর সাথে ভালো করে আমি কষিয়ে নেব। এই রেসিপিটি গরম গরম ভাত বা রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য আবার হতে দেব। 2 মিনিট পর আমি ঢাকাটা তুলে নেব। দেখুন এটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা একদমই তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের গরম মশলা, আর দিয়ে দেবো এখানে কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিলে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যাবে। এবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা কতটা সুন্দর হয়েছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেছে ডিম আলু দিয়ে একটি মজাদার রেসিপি। আপনাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে।